হ্যালো গাইস, আজ আমাদের এখানে কালী পুজো আছে, রক্ষা কালী পুজো। ये देखिए गाइस, यहाँ से पूरा आ रहा है यहाँ का व्यू। দেখো এদিকে পার্কিং হবে, ছেলেগুলো পার্কিং করেছে। কি বানিয়েছো এটা?
এইটা আমাদের পার্কিং ব্রো।
ও
আমরা চাই আমাদের মায়ের নামে কিছু আদায় করতে, তারপরে পয়সা একটু মায়ের নামে দিয়ে দেবো 10 টাকা, বাকিটা মাংস খাবো।
হ্যাঁ, আদায় করে কি করবে? ওই শালা দেখছো ছেলেগুলো স্বার্থ জ্বালা জানে না।
আজকে বড়
ও বাহ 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 বাহ। কাকু হ্যাঁ একদম হ্যাঁ আসছি কাকু। দেখছো চশমা, বাপ রে বাপ।
চলো ওইদিকে ওইদিকে। লোক নাই আইসক্রিম ঠেলাতে।
ও আইসক্রিম ঠেলাতে লোক নেই, এই একটা আইসক্রিম ঠেলাতে লোক আছে দেখছো। এ পড়ে গেল ছাতা, ধরো গো। দেখছো এই দেখো এখানকার স্পেশাল সিঁড়ি, ও দারুন। দাঁড়া দাঁড়া, আর ব্লগটা বানাই। আচ্ছা আচ্ছা, ও একটু কাজে যাবে, ও কাজে যাক। Hello guys, good morning everyone. তো আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে দেখুন আমি কলেজ ড্রেসে রেডি হয়েছি, কেন আজ কলেজ যাব। তো আজ ব্যাগ প্যাক এখন করছি, ব্যাগটা প্যাক করে নিই, টিফিন রেডি, টিফিনগুলো যে মা দিয়েছে ওগুলো নিয়ে নিই বাস। তারপর চলো রেডি হয়ে পরে কলেজের জন্য বেরোই। তো এই ব্যাগ নিয়ে রেডি, এবার যাচ্ছি কলেজ। জুতোগুলো পরে নিই, তারপর চলো দেখ। তো আমি এখন রেডি হয়ে গেছি, এই ব্যাগ আর এই ল্যাব আছে, ওই ল্যাবের কিছু জিনিস। আর এখন এইখান থেকে যাবো বাবার গাড়িতে, তারপর ওইখান থেকে বাস ধরবো। তো চলো দেখা। আর আজকে প্রচণ্ড রোদ আছে বাইরে, গরমকাল এবার পড়ছে আস্তে আস্তে, টেম্পারেচার বাড়ছে পুরো।
তো এখন বাবার সঙ্গে যাচ্ছি বাস স্ট্যান্ড। এই কলেজের দিনগুলোই পরে মনে পড়বে যখন আমরা বড় হয়ে যাব, মানে যখন চাকরি টাকরি পেয়ে যাব। দেখো মাথার উপর সূর্য, আর আজ এত গরম ছিল, মনে হয় 38-39 ডিগ্রি টেম্পারেচার ছিল আজকে। আজ টেম্পারেচার তো অনেক হাই ছিল। এই আমি এখন বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। তো এইখানে ব্লগ বানাতে একটু লজ্জা করছিল, তাই ক্যামেরা অ্যাঙ্গেলটা নিচে করে ব্লগ বানাচ্ছিলাম। এই দেখো মাথার উপরেই সূর্য। এখন গরমকাল ঠিকভাবে পড়েও নি, তাও এত গরম। 11:30টার সময় বেরিয়েছি। আর এই বাস স্ট্যান্ডে বাসে চেপে গেছি, মিনি বাসে করে যাচ্ছি। আর আমি এখন পৌঁছে গেছি আমাদের কলেজে। এই দেখো আমাদের কলেজের বাইরের থেকে পাশে রাস্তা আছে, হাইওয়ে। হ্যালো গাইজ, তো কলেজ থেকে বাড়ি চলে এলাম। আর চলো উপরে দেখাচ্ছি কী কী কাজ হচ্ছে উপরে প্লাস্টার। চলো, উপরে প্লাস্টারের কাজ তো চলছে, কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে যে বাবা বক্সে গান লাগিয়ে দিয়েছে, বলিউড সং, তো বাজলে তো এটা কপিরাইট পড়ে যাবে। এখানে কাকু আছে বসে, বাবা এখানে বসে আছে। আর এইখানে দেখো আমাদের রাজমিস্ত্রি এখানে ডিজাইন করছে। এখানে দেখো লাইটের জোগাড়, আর এইখানে কাজ হচ্ছে। তো আপনারা কমেন্টে জানাবেন যে কেমন এনাদের হাতের কাজটা আপনার কেমন লাগলো। এইটা একটা ফুল করতে এনাদের মনে হয় 1.5 থেকে 2 ঘন্টা টাইম। অনেক ধৈর্যের কাজ। এত ধৈর্য যদি আমার থাকতো তাহলে তো হয়েই যেত, এত ধৈর্য নেই আমার। উফ, দারুণ দারুণ, অনেক কষ্ট করেছে। আর এইটা বানিয়েছে, যার উপর চেপে পরে প্লাস্টার কাজটা সব কিছু হয়। তো এই কাকুটা এত সুন্দর কাজ করেছে, দেখো, দারুণ দারুণ দারুণ, তুমি দারুণ কাজ করেছো, দারুণ দারুণ। প্লাস্টার হয়ে গেছে। এটা হচ্ছে একটা রুম, এইটা সবচেয়ে বড় রুম আমাদের বাড়ির মধ্যে, বিশাল বড়। এইখানে সব কিছু রাখা আছে। আর এর পাশে যে রুমটা আছে, এর পাশের রুমটাতেও অনেক কিছু রাখা আছে। এটা তো ভালো কাজ হয়েছে। প্লাস্টার দুটো বাড়ি এর মধ্যে কমপ্লিট। আর এগুলো তো আপনারা দেখিয়েছেন, আর কতবার দেখাবো। কাকু ভালো আছো তো? একদম ভালোই কাজটা চলছে। হ্যাঁ হ্যাঁ একদম। এইখানেই কথা হচ্ছে। এটা কেন বলতে তো পারবো না, কেন বক্স টক্স চলছে। এবার এইখানে যেমন ওখানে একটা ফুল হয়েছে, এখানেও একটা অমনি ফুলের ডিজাইন হবে, আর এই কাকুই করবে। এনাদের কিছুদিন পর কিছু উৎসব বা কিছু আসছে, মহরম বা ঈদ, সরি ঈদ আসছে, তো ঈদে এনারা বাড়ি যাবেন, ওর আগেই এগুলো কমপ্লিট করে পড়ে যাবে। আর এখানে অনেক কিছু জিনিস রাখা আছে। আর এটা আমাদের ছোটো মতন একটা ব্যালকনি। কি রোদ দেখছো, কলেজ থেকে চলে এসেছি, কিন্তু তাও এত রোদ। 3:30-র সময়, হ্যাঁ 3:30 বাজছে, রোদ তো হবে। আর তো মানে 5:45 অবধিও সেই সেমই রোদ ছিল। আর এইখানে বাড়িগুলো এমনি কিছু ভিউ আমাদের এখান থেকে ব্যালকনি থেকে লাগে। তো চলো এবার যাওয়া যাক আর কি, আপনারা তো সব দেখলেনই কেমন কী কী আছে। <laughs> বাবা দারুণ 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 দারুণ।
হাই বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় আমি আমার কম্পিউটারের, আমি কলেজের সি প্রোগ্রামের আমি প্র্যাকটিস করছি। তো আমি জানি যে এখনও তো বেশি ব্লগ বানানো হয়নি, কারণ একটু বাইরে একটু ব্লগ বানাতে একটু অসুবিধা হয়, একটু লজ্জা লাগছিলো, ওই জন্য আমি বাইরে অত ব্লগ আজকে বানাতে পারিনি। তো এখন দেখো আমি কি করছি, একটা জিনিসে প্রোগ্রাম করছি। তো আমি এখন একটা নর্মাল সি ল্যাঙ্গুয়েজ একটা প্রোগ্রাম করছি। এটা একটা নর্মাল বেসিক লেভেলের একটা কম্পিউটার প্রোগ্রাম, এটা সবাই করতে পারে, কিন্তু আমি তো কখনো আজ পর্যন্ত সি ল্যাঙ্গুয়েজ করিনি। আমাদের কলেজের একটা টিচার আছে, ভালো প্রফেসর, ওই স্যারই আমাকে দেখিয়েছেন, ওই স্যারের মতোই আমি এখানে প্র্যাকটিস করার চেষ্টা করছি। আর প্র্যাকটিস করে করে ঠিক একদিন হয়ে যাবে, ভালো করে হয়ে যাবে। আজকে আর ব্লগে বেশি কিছু বানাবো না, কালকে আবার কলেজ আছে, আর একদিন পর পর ব্লগ আসবে, কেন ডেলি ব্লগ বানানো তো সম্ভব নয় আমার জন্য, বাকি সবার জন্য সম্ভব হতে পারে, কিন্তু আমি হবে না। তো একদিন দুদিন পর পর ব্লগ আসবে, মাঝে মাঝে আসবে, সপ্তাহে দুটো তিনটে ব্লগ আসবে এবার থেকে, আর দেওয়ার চেষ্টা করব। তো এত দূর অবধি যদি দেখেছেন ব্লগটা, thank you, thanks for watching this vlog, bye bye, see you in the next vlog.